Welcome বন্ধুরা, আমার চ্যানেল ট্রেড উইথ দিবাকরে আপনাদেরকে স্বাগত। এবার বন্ধ করুন অন্যের স্ট্র্যাটেজিতে অন্ধের মতো নিজের কষ্টের টাকা রিস্ক নেওয়ার। এবার নিজের স্ট্র্যাটেজি বানান। আমি আপনাদেরকে শেখাবো কিভাবে সিম্পলি সহজে নিজের স্ট্র্যাটেজি তৈরি করতে হয়। ভিডিওটা শেষ অবধি দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন ট্রেডিংয়ে। দেখুন, ট্রেডিংয়ে নিজের স্ট্র্যাটেজি বানাতে গেলে আপনাকে সিম্পলি প্রথমে তো মার্কেট যেগুলো প্রতিদিন করে সিম্পলি করে, যত সহজভাবে করবেন তত আপনার ক্ষেত্রে বেটার হবে। তা সেক্ষেত্রে আমার 3-4টে স্টেপে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে নিজের স্ট্র্যাটেজি তৈরি করতে হয়। ফার্স্ট ট্রেড প্ল্যান। আপনাকে একটা ট্রেড প্ল্যান তৈরি করতে হবে, মানে আপনি কোন টাইম ফ্রেমে বা কী ধরনের ট্রেডার আপনি হতে চাইছেন সেটা আপনাকে আগে জানতে হবে। হতে পারে আপনি 1 মিনিট টাইম ফ্রেমে কাজ করতে চান, আপনি স্ক্যাল্পিং করতে চান, এরকম হতে পারে আপনি 5 মিনিট বা 15 মিনিটে ইন্ট্রাডে করতে চান। আবার হতে পারে আপনি আওয়ারলি বা ডেলিতে সুইং ট্রেডিং করতে পছন্দ করেন, কিংবা আপনার লাইফস্টাইলে এটাই হয়তো আপনার ক্ষেত্রে স্যুট করে, অথবা আপনি মান্থলিতে ইনভেস্টমেন্ট করতে চান। তা আপনি কি ধরনের ট্রেডার বা আপনি কি ধরনের ট্রেড করতে চাইছেন সেটা আগে আপনাকে ফিক্সড করতে হবে। দ্বিতীয় কিছু টেকনিক্যাল কিছু নলেজ যেগুলো আপনাকে মার্কেটে চার্ট রিড করতে গেলে আপনাকে কিন্তু জানতেই হবে। খুব সিম্পলি, খুব বেশি জানার দরকার নেই, কারণ খুব বেশি জেনে আপনি মার্কেটে যারা বেশি জানে তারা কিন্তু সফল হতে পারে না। তা সুতরাং আপনাকে বেসিক কিছু জানতে হবে। সেটা হচ্ছে ফার্স্ট আপনাকে ডাউ থিওরি যা দিয়ে মার্কেটের ট্রেন্ড বোঝা যায়। ডাউ থিওরি নিয়ে আজকে আমি আলোচনা করছি না, নেক্সট টাইম আমি একটা ভিডিও বানাবো। দ্বিতীয় হচ্ছে candlestick chart. Candlestick chart বা চার্ট প্যাটার্নটা আপনাকে শিখতে হবে। তৃতীয় সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আশা করি জানেন, এটা আপনাদেরকে আরও ভালো করে জানতে হবে। চতুর্থ ট্রেন্ড লাইন। ট্রেন্ড লাইন কিভাবে কাজ করে এটা জানতে হবে। পঞ্চম চার্ট প্যাটার্ন। মার্কেটে এরকম কিছু চার্ট প্যাটার্ন আছে যা প্রতিনিয়ত হয় এবং একই প্যাটার্ন বারবার ফলো হয়, বারবার একই রকম প্যাটার্ন তৈরি হয়, তা সেগুলো আপনাকে শিখতে হবে। এগুলো একটা বেসিক টেকনিক্যাল নলেজ, এইগুলো যদি আপনি জেনে যান তাহলেই আপনি আপনার স্ট্র্যাটেজি তৈরি করতে আপনি পারবেন। তৃতীয় স্টেপ, এইবার যে এগুলো আপনি শিখলেন এবং যে কম বেশি প্র্যাকটিস করলেন, এইগুলো সব কিছু শেখার পর আপনাকে আপনার পছন্দ মতো একটা স্ট্র্যাটেজি তৈরি করতে হবে। হতে পারে হয়তো আপনি ভাবলেন আমি সাপোর্টে আসলে বাই করব, রেজিস্ট্যান্সে আসলে সেল করব। আমি কিন্তু স্ট্র্যাটেজি বোঝাচ্ছি না, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি। আপনি ভাবলেন এখানে সাপোর্ট, এখানে আসলে আপনি বাই করবেন, এখানে আসলে আপনি সেল করবেন। তাহলে আপনি এবার স্ট্র্যাটেজি ফিক্সড করে ফেললেন। এইবার এর সাথে আরও দুটো তিনটে জিনিস আপনাকে ফিক্সড করে ফেলতে হবে। ফার্স্ট এন্ট্রি ক্রাইটেরিয়া, আপনি কিভাবে এখানে এন্ট্রি করবেন এর ক্রাইটেরিয়া আপনাকে ফিক্স করতে পারে, ফিক্সড করতে হবে। কীরকম? দেখা গেল এখানে প্রাইস আসার পর সাথে সাথে আপনি এন্ট্রি করতে পারেন, অথবা হয়তো আপনি ভাবলেন কোনো হ্যামার ক্যান্ডেল হওয়ার পর হ্যামার ক্যান্ডেলের ওপরে তার হাই ব্রেক করলে আমি এন্ট্রি করব, সেটাও আপনি করতে পারেন। তা যেটাই ফিক্সড করবেন না কেন সেটা কিন্তু কন্টিনিউ আপনাকে করতে হবে। দ্বিতীয়, এক্সিট ক্রাইটেরিয়া, আপনি এক্সিট কোথায় করবেন, মার্কেটের কোন টার্গেটে আসলে আপনি এক্সিট করবেন। হতে পারে আপনি সাপোর্টে বাই করলেন আর নেক্সট রেজিস্ট্যান্স আসলে আপনি সেল করে দিলেন, এটা আপনাকে ফিক্সড করে ফেলতে হবে। তৃতীয়, টার্গেট, আপনাকে মার্কেটে টার্গেট কত নেবেন সেটাও ঠিক করতে হবে। আপনার এই স্ট্র্যাটেজি অনুযায়ী আপনাকে পরবর্তীকালে প্র্যাকটিস করলে বুঝে যাবেন, তবু আপনাকে টার্গেট মিনিমাম 1:2 বা 1:3 নিচে এরকম টার্গেট, এর 1:2 1:3 আপনাকে নিতেই হবে মার্কেটে সার্ভাইভ করতে গেলে যে কোনো স্ট্র্যাটেজিতে। তা সুতরাং এমন স্ট্র্যাটেজি চুজ করবেন যাতে 1:2 এবং 1:3 যেন টার্গেট দেয়। চতুর্থ, তাহলে হয়ে গেল, বুঝে গেলেন, তাহলে আপনার এখানে স্ট্র্যাটেজি ফিক্সড করে ফেললেন, দ্বিতীয় এন্ট্রি ক্রাইটেরিয়া তৈরি করে ফেললেন, এক্সিট ক্রাইটেরিয়া তৈরি করে ফেললেন, target, proper trade plan ready. এবার কি আপনাকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস মিনিমাম 100টা, মিনিমাম 100টা ফরওয়ার্ড টেস্ট করতে হবে। কোনো ব্যাক টেস্ট, পেপার টেস্ট চলবে না। ব্যাক টেস্ট কিংবা পেপার টেস্টে আপনার কিন্তু ইমোশনগুলো কমপ্লিটলি আপনি বুঝতে পারবেন না, যেটা নিজের টাকা দিয়ে যখন ট্রেড করবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন। তা সুতরাং এমন একটা টাকা দিয়ে আপনি এই 100টা ট্রেড করবেন যে টাকাটা যদি মার্কেটে আপনার চলেও যায় তাও যেন আপনার গায়ে না লাগে। তা সুতরাং আপনাকে এই ব্যাক টেস্ট 100টা টেস্ট করতে হবে। এই 100টা যখন আপনি টেস্ট করবেন এই স্ট্র্যাটেজি, প্রথমেই বুঝতে পেরে যাবেন, আপনি বুঝতে পেরে যাবেন যে আপনার এন্ট্রি ক্রাইটেরিয়া আরও কীভাবে বেটার করা যায়, এক্সিট আরও কীভাবে আপডেট করা যায়, কিংবা টার্গেট আরও কীভাবে বেশি পাওয়া যায়। এই স্ট্র্যাটেজির প্রতি আপনার একটা আলাদা লেভেলের কনফিডেন্স তৈরি হয়ে যাবে এবং আপনি বুঝতে পেরে যাবেন কোন মার্কেটে কখন এই স্ট্র্যাটেজি কাজ করে, কখন এই স্ট্র্যাটেজি কাজ করে না, কিংবা স্ট্র্যাটেজির অ্যাকিউরেসি কতটা। তা সুতরাং আশা করি কিভাবে স্ট্র্যাটেজি সিম্পলি তৈরি করা যায় আশা করি আমি বোঝাতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.